আপনারা জানেন যে ষোলো সতেরো বছর বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীরা কোনো মিটিং মিছিল কথা বলতে পারে নাই, রাস্তায় বেরোতে পারে নাই। ফ্যাসিস্ট সরকার আমাদের মামলা হামলা দিয়ে আমাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছিল। আল্লাহর রহমতে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন সারা বাংলাদেশের বিএনপি উজ্জীবিত হয়েছে। এই এলাকা।
এই সকলে লৌহজংবাসী সারা মুন্সিগঞ্জ জেলা ব্যাপী এই প্রোগ্রামটা দিচ্ছে এবং এই মিলন মেলায় সকলের সাথে দেখা হইলো, এতে আমরা খুব আনন্দিত। সবচেয়ে বড় আনন্দিত যে জননেতা মিজানুর রহমান সিনহা, উনি সাবেক প্রতিমন্ত্রী, উনি এখানে আসেন, এই ওনাকে দেখে আমরা আরো বেশি ভালো লাগছে এবং এই অনুষ্ঠানটাও আমরা সুন্দরভাবে উপভোগ করলাম।
আর মিজানুর রহমান সিনহা যদি ধানের শীষের মার্কা নিয়ে আমাদের মাঠে আসে, আমরা তাদেরকে জীবনটা দিয়ে জয়যুক্ত করবো বিপুল ভোটে যেইভাবে না।
ইনশাআল্লাহ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
সেই স্তরের মনোনয়ন পাইলে আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। আমি মানুষের যে দোয়া ভালোবাসা আমি পাই, এটা মনে হয় আমার ইতিপূর্বে বা আমার পরেও কেউ পাবে কিনা আমার সন্দেহ। আমি লৌহজং বিক্রমপুরের সবগুলি থানায় আমার একটা পরিচিতি আছে এবং এই পরিচিতি নিয়ে আমি আগামী দিনে আগাইতে চাই। এত কথা জিজ্ঞেস করেন না ভাই, কিছু কিছু কথা নিজের মধ্যে রাখা ভালো, প্রকাশ করলে আবার মানুষের উৎসাহ অনেকটা আমার এগেনস্টে চলে যায়। তা আমি আমার যে কর্মকাণ্ডটা, আমি সর্বস্তরেই কর্মকাণ্ড নিয়ে আমি ব্যস্ত আছি। আমি চেষ্টা করে যাইতেছি আমার উপায়, করি আল্লাহর ইচ্ছা যদি হয় নির্বাচন ইনশাল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার মুন্সিগঞ্জ নিয়ে আমার একটা নতুন একটা চিন্তা ভাবনা আছে, যেটা আমি ইমপ্লিমেন্ট করতে চাই। আমার সরকার যদি আবার পাওয়ারে আসে, আমি যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ উন্নয়ন কাণ্ডগুলি কর্মকাণ্ডগুলি হবে, আগাবেন ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন। সরকারের চাপেও তো বিএনপি ভাঙে নাই, নাকি ভাঙছে? কয়টা লোক যে বিএনপি ছেড়ে গেছে, কেউ কি বলতে পারেন প্রমিনেন্ট কোনো নেতা বিএনপি ছেড়ে গেছে? এই কথা তো আমরা বড়াই করে বলি যে বিএনপি যারা করে তারা বিএনপি করে, তারা ধানের শীষই করে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি যে স্মৃতি রেখে গেছে বিক্রমপুরের জন্য, সেই স্মৃতি নিয়ে আমরা আগামী দিনও আগাইতে চাই এবং ইনশাল্লাহ উন্নয়ন অবশ্যই হবে। এবং এবার ক্ষমতায় গেলে আমরা একটা দৃষ্টান্তমূলক উন্নয়ন মুন্সিগঞ্জ জেলায় হবে ইনশাল্লাহ।
যুবক, তরুণ এবং ছাত্রের নেতৃত্বে এদেশে গত আগস্টের পাঁচ তারিখে একটি বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। এখানে যুবকদের ভূমিকা আমরা যদি দেখি সেই স্বাধীনতা বিপ্লবের কথা, সেই স্বাধীনতা বিপ্লবের আন্দোলন সময়, দেশ বিভাগের সময় এদেশের যুব সমাজটা সেই দিন সেই আমরা তখনও দেখেছি যুব সমাজের ভূমিকা ছিল দেশের জন্য, জনগণের জন্য একটি বিশাল ভূমিকা। আজকে আমরা মনে করব এই মিলন মেলা থেকে যে সমস্ত যুবক ভাই এখানে উপস্থিত হয়েছেন, তারাও এখান থেকে নতুন করে শপথ নিয়ে এই দেশটাকে কিভাবে আমরা উন্নয়ন করতে পারি, কিভাবে ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে দেশটাকে সুন্দর সাবলীলভাবে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সমাজ শপথ নেবে এবং এই যুবকদের দ্বারা দেশের উন্নয়ন হবে। পূর্বাপর যেভাবে হয়েছে আগামীতে তাই হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।